বন্ধুরা, এসপি কুকিং হাউসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা নতুন নয়, পুরনো। আমি এক বছর আগেও একবার তোমাদের সামনে এই রেসিপিটা করে ভিডিওটা শেয়ার করেছিলাম। আজকে আমি আবারও করব। আমের সময় মাজা করব না এমনটা কি হতে পারে? মাজা তো আমরা সকলেই খুব ভালোবাসি, বাচ্চারাও খুব প্রিয়, দোকান থেকে কিনে খায়। কিন্তু দোকানে অনেক রকম কেমিক্যাল দিয়ে তৈরি করার একদম ঘরোয়া পদ্ধতিতে কেমিক্যাল ছাড়াই দোকানের মতো আমি মাজা করে তোমাদের দেখাবো। আর একদমই কম খরচে। একটা মাজার বোতল এক লিটার কিনতে গেলে দোকান থেকে অনেকটাই দাম নিয়ে নেয়, কিন্তু বাড়িতে একদমই তোমাদের প্রত্যেকের বাড়িতে একটা না হলেও আম গাছ আছে, সেখান থেকে আম নিয়ে নেবে। আমি এখানে এখানে পাঁচটা পাকা আম নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। আর এই বাটির এক বাটি চিনি দিয়ে আমি আজকের মাজাটা তৈরি করব। চলো একবার দেখি। আমগুলো সবুজ হলেও ভেতরের কালার খুবই ভালো। আমের কালার ভালো হলে আমের মাজাটাও দেখতে খুবই সুন্দর হয়। এবার আমগুলো আমি পিস পিস করে কেটে নেব। এভাবে পিস পিস করে আমি কেটে নেব, খুব বেশি ছোট করব না। প্রত্যেক আমগুলো এরকমভাবে কেটে নেব। আমার পাকা আমগুলো পিস করা হয়ে গেছে। এই কাঁচা আমটা এবারে পিস করব। কাঁচা আমটাও দেখো ভেতরটা পুরোটাই লাল। এবার এই এরকম লাল দেখেই নিতে হবে, তাহলে কালারটা ভালো হবে। আর আমি কাঁচা আম দিচ্ছি তার একটাই কারণ, মাজাটা একটু হালকা টক করার জন্য। বন্ধুরা, আমি কাঁচা পাকা আম সুন্দরভাবে পিস করে নিয়েছি। এবার একটা মিক্সিতে মিক্সির ভেতরে ঢেলে দেবো। আমগুলো ঢেলে দিয়েছি। এবার এর ভেতর আমি একটু জল দিয়ে দেবো। এবার আমটাকে পেস্ট করে আমি নিয়ে আসবো। আমি পেস্ট করে নিয়েছি, দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। এবার আমি এই ছেঁকনিটা দিয়ে আমটাকে ছেঁকে নেব, নাহলে মাজাটার ভেতরে আমের আঁশ থাকলে মাজাটা খেতে ভালো লাগবে না। এইভাবে আমি ছেঁকে নেব। দেখো বন্ধুরা, এইভাবে ছেঁকে নেব। বন্ধুরা, আমার আমটা কত সুন্দরভাবে ছেঁকা হয়ে গেছে। এবার জ্বালিয়ে নেওয়ার পালা। বন্ধুরা, আমি জালটা ধরিয়ে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমটা দিয়ে দেবো। এবার আমের এই গামলাটা ধুয়ে একটু জল দেবো। এবার আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, এবার হাফটা মতো আমি দিয়ে দেবো, কারণ আমার আমটা একটু মিষ্টি আছে। আমি কুড়ি মিনিট ধরে খুব সুন্দরভাবে আমটাকে জ্বালিয়ে নিয়েছি এবং আমের যে কাঁচা কালারটা ছিল সেটাও পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমি আমটাকে একেবারে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ফ্রিজ থেকে ঠান্ডা জলও এনে এবার এর সঙ্গে জল দিয়ে গুলে নিতে হবে। তো বন্ধুরা, আমি কত সুন্দর মাজা বাড়িতে তৈরি তৈরি করে ফেলেছি ঘরোয়া পদ্ধতিতে, একদম ফ্রুট কালার ছাড়াই। একটা মাজার বোতলও আমি নিয়ে নিয়েছি। এবার এতে ঢেলে নেবো। মাজা কিংবা ফ্রুটি যে বোতলে ঢালবে সেটাই হয়ে যাবে, একই তো জিনিস।
দেখো বন্ধুরা, আমি কত কম খরচে এক লিটার এবং হাফ গ্লাস মাজা বাড়িতে তৈরি করে ফেলেছি। এই মাজাটা তৈরি করতে আমার বারো টাকা খরচ হয়েছে। তো আর আমটা আমাদের গাছেরই, তোমরাও চাইলে এরকম মাজা অবশ্যই বাড়িতে তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। আর তোমরা যদি এই মাজাটা বেশি দিন পর্যন্ত রেখে খেতে চাও তাহলে এক চামচ ভিনেগার এর ভেতর মিশিয়ে দেবে, তাহলে কিছুই হবে না। এবার এটা ফ্রিজে রাখতে হবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। আজকের ভিডিও আমার এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। নমস্কার।